আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বরাবরের মতন আবারও চলে আসলাম ঘুঘুর ফাঁদ নিয়ে। এই যে ফাঁদগুলা গাইস, দুদিন যাবৎ ঘুঘু ধরতে পারি না, জানি না কেন। মানে ঘুঘু পাখি অনেকটা চালাক। এই যে ফাঁদ, এই ফাঁদটা অবশ্যই এই যে এই জায়গাটার মধ্যে ফাঁদবো, বেশি দেরি করবো না আজকে। আজকে ঘুঘু যেমনি হোক একটা ধরতেই হইব। তাই গাইস ফাঁদটা এই জায়গায় ফাঁদবো। গাইস ফাঁদটা আমার পাতা হয়ে গেছে, তিনটাই পাচ্ছি। একটা ফাঁদের অবস্থা আমার খুবই ভালো না, মানে খুবই খারাপ, প্রায় নষ্ট হয়ে যাইতেছে। অনেকদিন হয়েছে তো, নতুন আরেকটা বানাইতে হবে। আগের জায়গাতে পাচ্ছি গাইস, আজকে দ্রুত পাচ্ছি, অবশ্যই সাথেই থাকবেন। আজকে দেখা যাক, আজকে যদি গাইস না ধরতে পারি, তা আমার যত কয়টা ফাঁদ লাগে, দরকার পড়লে 20টা ফাঁদ আমি বানাবো, তাও এই ক্ষেতটাতে আমি পাতবো, তাও একটা একটা না একটা আমি ধরেই ছাড়বো। অবশ্যই গ্যাস সাথে থাকবেন আর ভিডিওটা এনজয় করেন। আপনি সামনেরটাতে পাচ্ছি। আচ্ছা ঘুঘু আসুক, একটু পরে হয়তো ঘুঘু আসবে, আমি একটু ওইদিকে যাই। গাছ ঘুঘু পাখি আসছে, প্রায় 7-8টার মতন আসছে। এখন জানি না বাদে নাকি, কারণ ঘুঘু পাখি যা চালাক, আল্লাহ, যারা ধরেন তারা হয়তো বুঝতে পারবেন যে ঘুঘু পাখির মতন চালাক আর কোনো প্রাণী হয় না, মানে পাখি হয় না। পাখির মাঝে সবচেয়ে ঘুঘু পাখি চালাক বেশি। আল্লাহ, এই জায়গাটা একবারে বইরে গেছে, ঘুঘু পাখি বইরা একবারে বইরে গেছে গা, এত প্রচুর পরিমাণে ঘুঘু পাখি। অবশ্যই সাথেই থাকবেন আর ভিডিওটা দেখবেন। আজকে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ, পাশে থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। গাছ ঘুঘু পাখি একটা ধরতে পারছি, বাচ্চা একটা। একটা গাছ বাইজে গেছে।
গাইস অনেকদিন পর একটা ধরতে পারলাম। এই যে গাইস অনেকদিন পর, গাইস অনেকদিন পর একটা ঘুঘু ধরলাম, তো ভালোই লাগতেছে। আমি কয়টা দিন আসছি আপনারা তো মানে দেখতেই তো পারছেন, প্রায় 3টা 4টার দিন আসছি, একটা দিনও ঘুঘু ধরতে পারিনি। শুধু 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 মানে বৈশা সময়টা নষ্ট করলাম। গাইস যে ঘুঘুটা ধরলাম অনেকটা ভালো লাগতেছে। এরকম ভাবে প্রতিদিন যদি একটা একটা ধরতে পারি আসলে ভালো লাগে। আসলে ঘুঘু পাখিটা যে এতটা ভালো লাগে এটা আমার মানে বলার বাহিরে। মানে পাখিটা খুবই শান্তশিষ্ট, মানে কোনো চিল্লায় না, মানে চুপচাপ থাকে, এটার জন্য আমার একটু বেশি ভালো লাগে। মানে খুবই নীরব থাকে। আর কার কার ঘুঘু পাখি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। গাইস একটা ঘুঘু ধরার পরে ফাটটা এলোমেলো করে লাইছিল, আমি দ্রুত আবার পাইতা তুইছি, মানে ওই জায়গাতেই একটু মানে একটু আপ ডাউন করছি আবার, মানে সেম জায়গাতে পাচ্ছি নাই, একটু অন্য জায়গাতে পাচ্ছি, এক দুই হাত এদিকে এসা। এই দেখেন শালিক পাখি কতগুলা, এই দেখেন খেটটা পুরা বড় শালিক পাখি। গাইস আমি যদি শালিক পাখি মারতে চাই, ইচ্ছা করলে অনেকটি মারতে পারি প্রতিদিন, কিন্তু ভালো লাগে না আমার এটার জন্য। আর অবশ্যই সাথেই থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। হ্যালো গাইস, আমি এখন চলে যাব, প্রায় 5টা বাজে গেছে গা। কারণ ঘুঘু হয়তো আর আজকে আর আসবে না, যাওয়ার ছিল আবার চলে গেছে। কারণ যেহেতু একটা দর্শি আজকে হয়তো ভয় পাইছে, এটার জন্য আর কি। অন্য আরেকদিন দেখা হবে গাইস। ওই দেখেন ঘুঘু সবগুলো যাইতেছে গা, ওই দেখেন সব ঘুঘু চলে যাইতেছে। পাটটা এখন উঠামো দেখি।
গাইস ফাঁদটা এখানে পাচ্ছি একটা, আর একটা ওই জায়গায় আছে, ওইটা দেখে হয়তো ভয় পাইছে, এটার জন্য গেছে গা। আর একটা এই জায়গায় আছে, এটা উঠে এলাম। গাইস অবশ্যই ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটা অবশ্যই লাইক করে দিবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।